আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমাদের গন্তব্য সেই ছাগলের খামার। আমরা বলতে বলতে চলে এসেছি। শীতের সকাল, কুয়াশাচ্ছন্ন আকাশ, চারপাশে কুয়াশায় ঘিরে রেখেছে। তো এরই মাঝখানে আমরা ছাগলের খামারটিতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ছাগলের খামারের অবস্থা। চারপাশে খড় দেওয়া হয়েছে যাতে ছাগলের শীত না লাগে। পাশাপাশি খামারের চারপাশেই প্রচুর পরিমাণে যে খোলা জায়গাটি ছিল সেই খোলা জায়গাগুলো তেরপল দিয়ে বা প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। তো এই জায়গাটি মূলত প্রেগনেন্ট ছাগলগুলোকে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো সদ্য গতকাল রাত্রে জন্ম নিয়েছে। শীতের সময় ছাগলের বাচ্চার মর্টালিটি কমাতে আলাদা যত্ন নিতে হয়। আপনি যখন কোনো ফসলি জমিতে বীজ বপন করবেন সেটা থেকে ফল পাওয়ার আশায়, তো খামারের ক্ষেত্রে ছাগলের বাচ্চাগুলি হচ্ছে এই খামারের ফসল। যেহেতু ছাগলের বাচ্চাগুলো এই খামারের ফসল, তো সেই ক্ষেত্রে এই ফসলের আলাদা যত্ন নিতে হবে, বিশেষ করে শীতকালে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লাইটের ব্যবস্থা করা হয়েছে। যেহেতু প্রচুর শীত পড়ছে বাইরে, তো সেই ক্ষেত্রে ভিতরে চারটি দুইশো ওয়ার্ডের বাল্বের ব্যবস্থা করা হয়েছে যাতে গরম থাকে ভিতরটা। আর পাশাপাশি এটা হচ্ছে মিনারেল ব্লক। মিনারেল ব্লক দেয় দেওয়ার কারণ হচ্ছে যাতে ছাগলের মুখে রুচি আসে। মিনারেল ব্লক বা পিঙ্ক সল্ট প্রাণী দেহের অনেক উপকারী একটি জিনিস। খামারটিতে পর্যাপ্ত পরিমাণ চারণভূমি থাকায় ছাগলের বাচ্চাগুলোকে চারণভূমিতে চড়ে ঘাস খাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ছাগলের বাচ্চাটি কত সুন্দর, একদম পিঙ্ক কালারের কান, পায়ের খুর পর্যন্ত সাদা। খামারটি যখন শুরু করেছিল তখন কিছু সংখ্যক ছাগল এবং ছাগলের বাচ্চা দিয়ে শুরু করেছিল। তো আলহামদুলিল্লাহ এখন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো ছাগল। শুরুতে ক্রস ছাগল দিয়ে শুরু করলো, এখন পুরোপুরি শতভাগ ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার এটি। শুরুতে ক্রস জাতের ছাগল দিয়ে শুরু না করে ব্ল্যাক বেঙ্গল ছাগল দিয়ে শুরু করলে খামারে লাভবান হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। অন্যান্য জাতের ছাগলের চাইতে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের রোগ ব্যাধি খুব কম হয়, তো সেই কারণে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনে লাভবান হওয়া যায়। আজকে আমরা খামারে পিপিআর ভ্যাকসিন করবো। দেখতে পাচ্ছেন আমরা পিপিআর ভ্যাকসিন নিয়ে নিয়েছি। আর যে পাউডারটিতে আমরা ভ্যাকসিনটি দিচ্ছি দেখতেই পাচ্ছেন ভ্যাকসিনটির ভিতর ইনজেকশন পুশ করার সাথে সাথে ভ্যাকসিনটি পানিটি নিয়ে নিয়েছে, তার মানে হচ্ছে ভ্যাকসিনটি ভালো ছিল। তা আপনারা বুঝতে পারবেন ভ্যাকসিনটি ভালো থাকলে অটোমেটিক ইনজেকশনের পানি আপনি প্রেসার না দিতেই নিয়ে নিবে। যদি ভ্যাকসিন খারাপ থাকে তাহলে অটোমেটিক ইনজেকশন নিয়ে নিবে না। পিপিআর এর ভ্যাকসিন গর্ভবতী ছাগল এবং অসুস্থ ছাগলকে দেওয়া যাবে না। একটি সিরিঞ্জের এক মিলি পরিমাণ, মানে এক এম এল পরিমাণ ইনজেকশনে ভ্যাকসিন নিয়ে ছাগলকে পুশ করতে হবে। আপনারা চাইলে এটি ছাগলের গলার চামড়ার নিচে পুশ করতে পারেন, চাইলে পিছনের রানেও পুশ করতে পারেন। একটি পূর্ণবয়স্ক ছাগলকে প্রতি ছয় মাস অন্তর অন্তর পিপিআর এর ভ্যাকসিন করাতে হয়। ছাগলের সবচাইতে বড় এবং মহামারী রোগের ভিতর পিপিআর রোগটাই সবচাইতে বড়। এই রোগ হলে ছাগলের বেঁচে থাকার সম্ভাবনা সবচাইতে কম থাকে। আমরা পর্যায়ক্রমে এই খামারের প্রত্যেকটি ছাগলকে পিপিআর ভ্যাকসিন করিয়ে নেব। প্রত্যেকটি ছাগল বলতে যে সমস্ত ছাগলকে পিপিআর ভ্যাকসিন করানোর উপযোগী সেই সমস্ত ছাগলকে পিপিআর ভ্যাকসিন করিয়ে নিব। এই খামারটি করতে কি পরিমাণ টাকা খরচ হয়েছে এবং প্রথম পর্যায়ে কতগুলো ছাগল নিয়ে খামারটি শুরু হয়েছিল, এই সম্পর্কে তথ্য জানতে আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। সঠিক নিয়মে ছাগলের খামার করতে পারলে এবং সঠিক নিয়মে ছাগলের খামার পরিচালনা করতে পারলে ছাগলের খামার থেকে অনেক লাভ করা সম্ভব। আপনাদের যদি এই খামার রিলেটেড ভিডিও ভালো লাগে আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা সবসময় চেষ্টা করবো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।